আমার আল্লাহ পবিত্র কোরআনুল মাজিদে ডাক দিয়া বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। জোরে বলুন আল্লাহু আকবার। আমার আল্লাহ পবিত্র কোরআনুল মাজিদে ব্যবসাকে হালাল ঘোষণা করেছেন, সুদকে আমার আল্লাহ হারাম ঘোষণা করলেন। ও আমার বড় পুকুর পাড়ের মানুষ, এই কথাটা বললে মনে হয় অনেকের কষ্ট লাগতে পারে। না না না, আমার আল্লাহর কোরআনকে আপনার মানতে হবে, 100% মানতে হবে। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, ইসলাম একমাত্র পরিপূর্ণ ধর্মের নাম হইল ইসলাম। অর্ধেক মানলেন আর অর্ধেক না মানলেন সেটার নাম ইসলাম না। আমার আল্লাহ সেই ইসলামের মধ্যে সেই কোরআনুল মাজিদে বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ, যে কোরআন আল্লাহ লাউহে মাহফুজের মধ্যে সংরক্ষিত রাখছে, ওই কোরআনুল কারীমে আমার আল্লাহ ও বড় পুকুর পাড়ের মানুষ, আমার আল্লাহ ডাক দিয়া বলেন, ওয়া আহাল্লাল্লাহুল বাইআ, আমি আল্লাহ ব্যবসারে হালাল করলাম, ওয়া হাররামার রিবা, আমি আল্লাহ সুদকে হারাম ঘোষণা করলাম। আমার কথাটা যদি আপনাদের কষ্ট লেগে যায় মুসলমান, আমি জানি না এই বড় পুকুর পাড়ে কে সুদের সাথে লেনদেন করেন, কার সম্পর্ক আছে না আছে, অনেকে সুদের লেনদেন করেন সাক্ষী হয়, অনেকে আবার ওই জায়গার মধ্যে লিখিত দেয় আছে কিনা নাই। আমার আল্লাহ ও কোরআনুল মাজিদে ব্যবসার হালাল ঘোষণা করলেন, সুদ রে আমার আল্লাহ হারাম ঘোষণা করলেন। মুসলমানের, আমি আপনাদের শত্রু নয়, আমি মাঝি হাতার গোলাম। আমার মুর্শিদ কেবলা আজকের এই মাহফিলের মধ্যে সম্মানিত সভাপতি, বাজানের আপনাদের শত্রু হয়ে স্টেজের মধ্যে বসি নাই। আমার আল্লাহর পয়গম্বর রহমাতুল লিল আলামিন নবীজির হাদিস শরীফ জেনে যাও, একজন সুদখোর ব্যক্তি যিনি সাক্ষী হয়, যিনি লিখে এবং যিনি দেয়, যিনি দেনেওয়ালা, যিনি নেনেওয়ালা, যিনি সাক্ষীদাতা, এই তিন লোকের কত বড় পাপ হয় জানো নেই রে? সুদের সর্বনিম্ন যে গুনাহটা হইল, আপন মায়ের সাথে সম্পর্ক সন্তান বিয়ে করা যেমন, সুদের সাথে লেনদেন করা তার চাইতে বড় জঘন্য। জোরে কন্যা নাউজুবিল্লাহ। কথাটা কি কষ্ট হয়েছে আপনাদের? কথা বলেন, কষ্ট হয়েছে? মুসলমান, একটা সমাধান দিয়া দেয় আপনাদেরকে। যদি কোনো ব্যক্তি আজকের এই বড় শুক্রবার এই মরহুম মাস্টার আব্দুল মালিক মাস্টার করিম বক্সের বাড়ি থেকে একজন ব্যক্তি যদি নিয়ত করেন, আল্লাহ জীবনে আর যা কিছু করছে সুদ থেকে পরিত্রাণ নিয়ে গেলাম, এই সুদখোরের মধ্যে একজন আল্লাহর ওলি ছিল, আজকে রাতুল আউলিয়া থেকে এসেছে। ওই ওলিটার নাম ছিল হযরতে হাবিব আজমি রহমাতুল্লাহি আলাইহি। তিনি আজম শহরের সবচাইতে বড় সুদখোর ছিলেন। আল্লাহ দরবারে তাওবা করতে দেরি হয়েছে, আবার আল্লাহ ওই সুদখোররে ওলি বানাই দিতে দেরি করে নাই। আরে জোরে কন্যা সুবহানাল্লাহ। যদি বিপদে পড়ে যায়, বিপদ থেকে উদ্ধার করার একজন আসেনি? আরে জোরে বলেন আসেনি? তাহলে আপনি আমি কেন গুনাহ কইরা পাপের এই বোঝাটা ভারী করব? এই জন্য আশেক ডাক দিয়া বলে, মাওলা তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ না, আল্লাহ তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না। বাউরে রাখো দালান কোটা, কাউরে রাখো গাছ তোলা, আল্লাহ তোমার লীলা খেলা কেউ বুঝে কেউ।